কাতল আর কাতল, খালি কাতল কাতল, লাফালাফি, কাতলের লাফালাফি, শুধু কাতল। এই যে আমার সামনে থেকে একটা গেল।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। তো আজকে আমাদের বাসার পুষ্করিণী আমরা হেসতে আছি মাছ ধরবো এর জন্য। তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি কি কি মাছ পাই। আর অনেকেই গ্রামীণ মাছ ধরার ভিডিও দেখতে আগ্রহী খুব। তো কালকে রাত্রে এই যে সাবমার্সিবল লাগাইছি, তো অনেক পানি টাইনে গেছে। আপনারা এই দেখলে পার দেখলেই পুষ্করিণী বুঝতে পারতেছেন। তো মাছগুলো এখন ভাসতে আছে, যে ক্যামেরায় দেখা যাইতেছে লাল মাছগুলো প্লাস তেলাপিয়া মাছ, কিছু কাতলা মাছও ভাসতে আছে। এদিকে পানি ওই যে বাগানের দিকে পড়তেছে। ওদিকে কাহিনী একটা হইছে যে মোটর হইছে, এটা তিন ইঞ্চি মোটর। তো রাত্রে দেখতেছি যে পানি হইবে না, পরে আর একটা এক ইঞ্চি যে আমাদের বাসার মোটর ওইটাও লাগাই দেওয়া হয়েছে ওই যে বাগানের ভিতরে। এই যে চারিদিকে মাছ ভাসতে আছে। পানি এই যে অনেক টাইনে আসছে। ওই যে কাতলের পিঠ দেখা যাইতে আছে, এই যে এই সেই কাতলা মামা, সাইজটা বেশ বড়ই। এই যে পাইপের নিচে খেয়াল করেন, এই যে দেখছেন কত বড় কাতলা মাছ। দেখা যাক কয়টা কি পাই আমরা কাতল। ওই যে ওই আবার এক জোড়া আসতে আছে, এই যে এই এক জোড়া, বেশ সবই এক সাইজের কাতল। দেখি এখন কয়টা কি পাই। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এই যে পানি টানলো, তারপর আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা জাল টেনে কিছু মাছ ধরে ফেলি। এই যে দেখেন আমরা তিনজনে মিলে জাল টান দিতেছি। আর ওই যে কাতলা মাছগুলো, তারপর বড় বড় যে মাছ আছে দৌড়োদৌড়ি লাফালাফি করতেছিল। আমি, আমার ফুফা আর ছোটো কাকা তিনজনে মিলে এই যে দেখেন ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে কত বড় কাতলা মাছ চলে গেল আমার সামনে থেকে। মানে পুষ্করিণীতে যদি অল্প কাতলা মাছ ছাড়া হয় ওই মাছগুলো অনেক বড় হয়। তা আমি এবার দেখলাম অন্যান্য মাছের সাথে কাতলা মাছ ছাড়তেই হবে। কাতলা মাছ হলো পুকুরের সৌন্দর্য। তো এই এই যে আমরা এগুলো, এই যে জালের ভিতরে যে মাছগুলো লাফালাফি করতেছে এগুলো হলো তেলাপিয়া, পাঙ্গাস, কার্পু, এই এগুলোই। আর কাতল মাছ সব বের হয়ে গেছে। আবার আমরা এই যে জাল টান দিই এবার সবাই মিলে, মানে আমাদের বড় জাল নাই, ছোট জাল দিয়ে যা টেনে আনতে পারছিলাম ওইটাই আনছি।
এক মিনিট তিন সেকেন্ড হয়েছে।
তো এই যে মাছগুলো লাফালাফি করতেছিল, মানে মাছ প্রচণ্ড মাছ, আমরা বুঝতে পারিনি যে এত মাছ আছে।
ও ও ও ও ও ও সিটে গেছে।
আমরা তো নিজেদের বাড়ির পুষ্কুনি মাছ ধরে ধরে খাইছি। তারপরে এই এখন পুষ্কুনি হিসলাম। এই যে দেখেন উপরে একটা কাতলা মাছ উঠছে।
কত বড়
এক একটা কাতল মাছ আমরা পরে মাপার পরে দেখলাম পাঁচ কেজি, ছয় কেজি, আট কেজি ওয়েট আসছে। তো ভালোই মাশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন।
we we বাসে এখনো এখনো বাসে পাই গেছে।
আর যারা আমার চ্যানেলে এখনও নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার চ্যানেলে নানান ধরনের ভিডিও আসে, আশা করি আপনারা সবাই দেখবেন।
এটাই মজা না? হুম। ওই আরেকটা আছে, আরেকটা আছে।
এই যে এই যে এই যে এই যে দেখেন, এই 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 একটা কাতলা মাছ পাড়ে চলে আসছে। এই যে এইটা আমার ছোটো কাকা ধরে নিল। এই যে ও আটকা আটকা পড়ে গেল। এই আপনারা দেখবেন ক্যামেরায় কত বড় সাইজ। এই যে দেখছেন,
ও কত বড় মাছ।
নিয়ে আসতেছে আমার ছোট কাকা। এই যে দেখছেন কত বড় সাইজ মাশাল্লাহ। এই যে এই যে দেখছেন, এই এখন মাছগুলো নিয়ে ওই হাঁপায় রাখবে। হাঁপা করছি আমরা, একটা আমাদের ঝাঁকি জাল ছিল ওইটা দিয়ে। এই যে রক্ত বের হয়ে গেছে ফুল। এরপরে আবার ওই ঝাঁকি জাল থেকে টান দিলাম, একটা কাতলা মাছ উঠলো। এই যে আমি নিয়ে আসতে আসি, দেখেন এই দেখছেন কত বড়, আমার শরীরের থেকেও ডাবল চ্যাপ্টা এক একটা মাছ। ভালোই হয়েছে, দেড় বছরে, দেড় দুই বছরে ভালোই হয়েছে। এই যে দেখছেন সাইজ দেখছেন।
কত
তো আমিও মাছটা নিয়ে হাঁপার দিকে রওনা দিলাম।
আট কেজি হইবে এটা, আট কেজি।
এই আবার আমার এক ছোট ভাই, ও মানে কাতলা আর কাতলা এক একজনে, মানে এটা একটা মানে কাতল ধরার একটা, মানে সবারই বড় মাছ ধরার একটা ই থাকে ইচ্ছা।
যাও তোমার ঠিকানা।
তো ধরে ধরে সব মাছগুলো ওই হাঁপায় রাখতেছিলাম। তো সবাই একটা একটা করে কাতল মাছ ধরতেছিল।
কেটা বলে
এই যে পানি অনেকটাই টাইনে আসছে। আর এই যে সাবমার্সিবল থেকে আসতেছিলাম, তো ওটা কাদা সরাই পানিটা নিয়ে আসতেছিলাম।
কোন দিক দিয়ে বলা
ওই যে ওদিকে মাছের পিঠ চিনা যাইতেছে, সব মাছের পিঠ চিনা যাইতেছে। এই যে পানি এখন অনেকটাই টেনে গেছে, দেখেন আপনারা দেখতে পারতেছেন ক্যামেরায় সব মাছ, ওই যে বড় বড় মাছের পিঠ চিনা যাইতেছে। আমরা ধরতে আছি যেগুলো আর কি জিয়ে রাখবো মাছ, ওগুলা বিক্রি করে দেবো। ছোট মাছ তারা আবার অন্য পুষ্করিণীতে নিয়ে ছাড়বে, ওগুলো আগেই আমরা ধরে ফেলতেছি। এই যে দেখেন কাতল মাছগুলো আসতেছে আমার কাছে। এই আমি ধরার চেষ্টা করলাম, কিন্তু ও এক দৌড় দিল, মানে অনেকটা কাদার ভিতরে এই যে ধরা যায় না সহজে। তো আমার ছোটো কাকা ধরে এই যে আমার ফুফার কাছে দিল, সে নিয়ে যাবে এটা হাঁপায়। আমি বললাম কি, বড় মাছ ধরার আনন্দটাই অন্য রকমের, আর সবাই বড় মাছ ধরতে চায়, ছোট মাছও ধরতে হবে, তো বড় মাছ ধরার আনন্দই অন্য রকমের। আমি সহজে পুষ্করিণীতে নামি না, তো অনেক রোদ্রু, জানেনই তো কি গরম পড়তেছে, এই গরমের ভিতরে আমরা মাছ ধরতেছি, তো উপরে রোদ্রু নিচে ঠান্ডা, মানে বেহাল একটা অবস্থা। যেমন মানে রোদের তাপ, এমন নিচে ঠান্ডা, শরীর ক্লান্ত করে ফেলাইতেছে, এমন একটা অবস্থা। এরপরে আবার এই যে যে মাছগুলো জিয়ে রাখবো আমি ধরে ধরে নিয়ে আসতেছিলাম পাতিলি করে, তো এগুলো নিয়ে সব হাঁপায় রাখবো। এই যে দেখছেন লাল মাছ, একটা কাতল মাছও নিছি পাতিলের ভিতরে, এগুলো সব হাঁপায় রাখবো।
লাল মাছ, লাল মাছ, তাড়াতাড়ি ক্যামেরাম্যান থাকবে আগে।
মানে মাছ ধরার সময় যারা হাঁপায় নিয়ে যায় মাছ পাতিল ভরে ভরে, তাদের কষ্টটাই বেশি হয় সবসময়, কারণ হাঁপাটা একটু দূরে করা থাকে। তারপরে এই যে একদম পানি শুকিয়ে গেছে, লাস্ট মুহূর্ত দেখেন সব মাছের পিঠ দেখা যাইতেছে, সবাই মাছ ধরায় ব্যস্ত। আমরা ক্যামেরায় ছিল আমার ছোট ভাই রাইসান, আপনারা অনেকেই চেনেন, পিচ্চি, ও যে ভিডিও করতে পারছে এটি অনেক কিছু। এই যে দেখেন চারিদিকে লাল মাছ, কাতল মাছ, তারপর তেলাপিয়া, পাঙ্গাস, মানে রুই, মিরকা, সব সব। এই যে যখন লাস্ট মুহূর্ত এটা মাছ ধরার, গরমের এত গরম পড়তেছে যা ধারণার বাইরা। আমাদের মাছ ধরতে অনেকই কষ্ট হয়েছে, তারপরও ধরে উঠছি, সম্পূর্ণ ধরতে পারিনি, শুধু আমাদের যে মাছগুলো আমরা ছাড়ছি ওই মাছগুলোই ধরে উঠে গেছি। আর অন্য অন্য যে মাছ থাকে শিং টিং এইসব মাছ মানে রোদের ভিতরে মানে ক্লান্ত হয়ে গেছি সবাই, মাছ ধরবো কি। তো যাই হোক, আপনাদের সাথে আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
হ্যাঁ, ওদিকে ধর, ওই মাছের দিকে ধর।
আল্লাহ হাফেজ।